আপনার সুখের সময় তারাই আপনার পাশে থাকবে যাদের আপনি ভালোবাসেন, কিন্তু আপনার দুঃখের সময় তারাই আপনার পাশে থাকবে যারা আপনাকে ভালোবাসে। অপ্রিয় হলেও সত্য, কেউ কখনো কারো বেঁচে থাকার কারণ হতে পারে না। মানুষ বাঁচে তার নিজের জন্য, বাকিটা তার আবেগ আর অভ্যাস। সময় বদলে যায়, মানুষও বদলে যায়, শুধু বদলায় না মানুষের দেয়া কষ্টের স্মৃতিগুলো। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু নয়, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুব কঠিন। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা আসলে মনুষ্যত্বের কাছে হেরে যায়। বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদেরকে বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। আমরা সেই সমাজে বসবাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, কিন্তু ব্যথাটা যখন নিজের তখন কাউকে বোঝানো যায় না। চোখের ভালো লাগা আর মনের ভালো লাগা কখনো এক হতে পারে না, কারণ চোখের ভালো লাগার জন্য প্রয়োজন হয় সুন্দর একটি চেহারা, আর মনের ভালো লাগার জন্য প্রয়োজন হয় সুন্দর একটি চরিত্রের। সব ভালোতে ভালোবাসা থাকে না, আর সব ভালোবাসায় ভালো থাকা যায় না। শৈশবে মা বলে তুই কিছু বুঝিস না, যৌবনে স্ত্রী বলে তুমি কিছু বোঝো না, বৃদ্ধা অবস্থায় সন্তান বলে তুমি কিছু বোঝো না। বোঝার বয়স কোনটা আজও বুঝতে পারলাম না। চাঁদের গায়ে কলঙ্ক থাকলেও চাঁদ কখনো জ্যোৎস্নাকে হারায় না, তেমনি মানুষ অতীতে কিছু ভুল করলেও কখনো ভবিষ্যৎ অন্ধকার হয় না। অতিরিক্ত চিন্তা শরীর এবং মন দুটোকেই অবশ করে দিতে পারে। সেই ক্ষেত্রে চিন্তামুক্ত থাকতে হলে আপনার বিশ্বস্ত কাউকে কষ্টগুলো শেয়ার করুন। মানুষ যখন তার সুবিধা মতো আপনাকে ব্যবহার করতে পারবে না, তখনই বলবে আপনি বদলে গেছেন। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হবে না। আঘাত পেতে পেতে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই মানুষ একা থাকতে শুরু করে। যদি তোমাকে কেউ মূল্যায়ন না করে তবে তার কাছ থেকে সরে আসাই অতি উত্তম। ভেবো না তুমি মূল্যহীন, আসলে তোমাকে মূল্য দেওয়ার ক্ষমতা তার নেই। ভালো সময় আসার তিনটি সংকেত। নাম্বার এক, যদি খুব বেশি দুঃখে থাকেন। নাম্বার দুই, যদি সময় খারাপ আসে। নাম্বার তিন, যদি কেউ আপনাকে ঠকায়। যদি জীবনকে সুন্দর করতে চান তাহলে কষ্টগুলো সহ্য করতে শিখুন। জীবনে যদি খুশিতে থাকতে চান তাহলে লোকের বলা কথাগুলোকে মেনে নেওয়া বন্ধ করুন। কখনো লোকের সামনে নিজেকে প্রমাণ করার জন্য আপনার সময় নষ্ট করবেন না, কারণ লোকেরা ততটাই বুঝবে যতটা তাদের যোগ্যতা। নিজের জীবনের তুলনা কখনো অন্য কারোর সাথে করবেন না, কারণ সূর্য ও চাঁদ দুজনই আলো দেয়, কিন্তু নিজের নিজের সময়ে আলো দেয়। তাই আপনি আপনার কাজ করতে থাকুন আর অপেক্ষা করুন সঠিক সময়ে। মনে রাখবেন, একেবারে কিংবা অল্প সময়ে কখনো বড় সফলতা অর্জন করা যায় না। অসফলতা আমাদের এটা বোঝায় যে আমরা আমাদের সময়ের সঠিক ব্যবহার করিনি। যদি জীবনে ভালো কিছু করতে চান তাহলে সবার আগে সময়ের মূল্য দিতে শিখুন। আপনি কোনো কিছুকেই পরিবর্তন করতে পারবে না আপনার ভাগ্যকে দোষ দিয়ে, কারণ নিজের ভাগ্যের প্রদীপ আপনাকেই জ্বালাতে হবে। মনের আয়না আপনাকে কখনো মিথ্যে বলতে দেবে না। আপনার জ্ঞান আপনাকে কখনো ভয় পেতে দেবে না। আপনার মনের সত্য আপনাকে কখনো দুর্বল হতে দেবে না। আপনার বিশ্বাস আপনাকে কখনো দুঃখী হতে দেবে না। আর আপনার পরিশ্রম আপনাকে কখনোই অসফল হতে দেবে না। জীবনে সুখে থাকার জন্য এই দুটি শক্তি থাকা খুব গুরুত্বপূর্ণ। এক, সহ্য শক্তি, আর দুই, বোঝার শক্তি। কাউকে আপনি এতটাও অধিকার দেবেন না যে সে ঠিক করবে আপনি কখন হাসবেন আর কখন কান্না করবেন। যদি আপনি শেখার জন্য প্রস্তুত না থাকেন তাহলে কেউ আপনাকে সাহায্য করবে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য।